আসসালামু আলাইকুম। IT ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি ক্যামেরা পুনঃস্থাপন। আমরা অলরেডি কাস্টমারের লোকেশনে চলে এসেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইদুল ভাইয়া সে অলরেডি ময়ূর উপরে দাঁড়িয়ে আছে এবং খাম্বার সাথে তার সংযোগ স্থাপন করতেছেন। আপনারা দেখেন তারটা কীভাবে কানেকশন করতে হয়। যদিও আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ প্রচুর রৌদ্র ছিল। অলরেডি আপ্রাণ চেষ্টা চলতেছে তারটা সংযোগ করার জন্য, এবং আপনারা দেখতে পাচ্ছেন রৌদ্রের মধ্যে প্রচুর কষ্টের মধ্যে তারটা সংযোগ স্থাপন করা হচ্ছে। সংযোগ স্থাপনের পরে দেখেন তারটাকে আবার নিক্ষেপ করা হচ্ছে। যদিও গাছের উপর থেকে আমাদের নিয়ে যেতে হবে এবং একটা বট গাছের সাথে ক্যামেরাটা স্থাপন করতে হবে। সে একবার চেষ্টা করে ব্যর্থ হলো আমাদের সাইদুল ভাইয়া, দ্বিতীয়বার আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু না, এবারও সে ব্যর্থ। দেখা যাক পরবর্তীতে কি হয়। যদিও সে সানগ্লাস পরে আছে, তাই হয়তো দেখতে একটু কম পাচ্ছে। অবশেষে আমাদের সাইদুল ভাইয়া মনে হয় কাজটা সম্পন্ন করতে পেরেছে। এবার আপনাদের দেখাবো তারটা কিভাবে আমাদের এবার মইটা নিয়ে সে সামনের দিকে আগাচ্ছে এবং মনে হচ্ছে সে চূড়ান্ত যেখানে ক্যামেরাটা স্থাপন হবে সেখানে এবার উঠবে। হ্যাঁ, সে অলরেডি উপরে উঠে গেছে এবং ক্যামেরাটা তার হাতে আছে, কিভাবে কানেকশন করতে হবে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই খাম্বা থেকে এই বট গাছের মাধ্যমে, এটা একটা বালুর গোলা, সেখানে ক্যামেরাটা সুন্দর করে সেট করতে হবে। এবং আপনাদের একটা মজার বিষয় বলে রাখি, আমাদের সাইদুল ভাইয়া যে ডালটায় দাঁড়িয়ে আছে ঠিক সেই ডালটাই সে কাটতেছে।
ক্যামেরা লাগানোর কাজ শেষ পর্যায়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।